ছোটবেলায় বিয়ে বাড়িতে ভদ্রতা বজায় রেখে খাওয়ার একটা টেকনিক শিখছিলাম। টেকনিকটা হচ্ছে, কখন প্রেক্ষাপটটা হচ্ছে আপনি বিয়ে খাইতে গেছেন, সেখানে হচ্ছে খাবারটা টেবিলে নাই, একজন সার্ভ করছে তার হাতে থাকা কোনো পাত্র থেকে, যেমন সে বালতি হোক আর হচ্ছে একটা গামলা হোক। তো আপনার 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 হচ্ছে খাবার শেষ হয়ে গেছে, আপনার তো এখনও বিয়ে বাড়িতে তো কেউ আছে, অনেক মানুষজন, গ্রামে কিংবা মফস্বলে যেরকম ইয়ে হয়, আপনি চিল্লাচ্ছেন আমার তরকারি লাগবে, এটা তো অনেক কেমন মানে একটু অড লাগে ওভাবে ভাবলে। আপনি একাই চিল্লাচ্ছেন। তো ওইখানে একটা টেকনিক হচ্ছে নিনজা টেকনিক, সেটা হচ্ছে চুপচাপ বসে থাকা। পাশে কেউ না কেউ এমন কেউ আছে যারও খাবার লাগবে, সে অবশ্যই ডাকবে। খাবার নিয়ে যখন পাশে আসবে তখন আপনি ওখান থেকে নিয়ে নেবেন। একটু জাস্ট হয়তো 1 মিনিট 1.5 মিনিট ওয়েট করতে হইতে পারে, বাট আপনি চিল্লাইতে হইলেও না, আপনি একটা সুন্দর একটা ভদ্রতা বজায় রাখতে পারলেন। এখন এটা অবশ্যই কাজে দেয়, আমি ট্রাই করে দেখছি। প্রবলেমটা হচ্ছে এই টেকনিকটা এখন জাতীয়ভাবেও সবাই ব্যবহার করা শুরু করছে। যেমন এই যে এত একটা ক্রান্তিকাল এখন বর্তমানে, এই যে কিলিং হচ্ছে, একটু যে মিনিমাম কথাটা বলবে, তার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি দেখে যে বোঝা যাবে সেটা পছন্দ করছে না, এইটুকুও করবে না, চুপচাপ আছে, ঠিক আছে, একেবারে চুপচাপ। এটা মানে কেউ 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 কথা বলে যাচ্ছে, আর কেউ হচ্ছে চুপচাপ আছে যে হচ্ছে হোক, সমাধান হোক, আমি তো লাভবান হলে আমিও হবো, ঠিক আছে, কিংবা কথা বললে আমার হয়ে বলে দিচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। আমি জানি না আসলে, কিন্তু আমার মনে হয় এটা যদি কারোর কাছে স্মার্টনেস মনে হয়, এটা খুব বাজে টাইপের স্মার্টনেস, ঠিক আছে, খুবই অভদ্রতা এবং অসভ্যতা। আর আমি বিশ্বাস করি আজকের Bangladesh এর যে অবস্থায় আসছে, এটা হচ্ছে এই যে সামান্য একটু করে কথা না বলার জন্য, একটু একটু করে যদি সবাই কথা বলতো একই সাথে, তাহলে Bangladesh এর অবস্থা এটা হইতো না। যখন কোনো অন্যায় শুরু হয়েছে অনেক বছর আগে, শুরুর দিকে যখন জিনিসটা অনেক ছোট মনে হয়েছে, ছোটোখাটো মিস্টেক করছে, তখন যে আপনারও তো resistance দেখানো উচিত ছিল, আপনারও বাধা যে এটা কেন হচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না। ওই যে তখন থেকে resistance দেখান নাই, না দেখাইতে না দেখাইতে সাহস বাড়তে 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 আজকের তো এই অবস্থা, তাই না? একদিনে তো কিছু হয় নাই। এই জিনিসটা বোঝা উচিত, এটা নিজের কাছে দায়বদ্ধতা। তো আপনার চুপ থাকার জন্য আরেকজনের প্রাণ চলে যাচ্ছে, ঠিক আছে, সেটা লং টাইম ইম্প্যাক্ট হচ্ছে আজকের ইম্প্যাক্টটা।